ওয়েসিস স্কলারশিপের বন্ধুরা তোমরা স্ট্যাটাস কিভাবে চেক করবে। এবার একটা বিষয় রয়েছে দাদা, স্ট্যাটাস কিভাবে চেক করে? ভাই তোমাকে বলে দিই, তুমি যদি স্ট্যাটাস যদি চেক করতে যদি না যদি পারো বা না যদি তুমি জানো যদি, তাহলে তুমি জানতে পারবে না যে তোমাদের ওয়েসিস স্কলারশিপ থেকে তুমি টাকা কবে পাবে বা Oasis scholarship post matric scholarship, ঠিক আছে। এটাকে অনেকে স্টাইপেন্ড বলে, এটাকে অনেকে এখানে ওয়েসিস স্কলারশিপ বলে, অনেকে এখানে ওয়েসিস পোস্ট মেট্রিক স্কলারশিপ বলে। তো এই যে স্কলারশিপটা রয়েছে এর অনেক নাম রয়েছে, তো সেই কারণে তুমি যে নামে বুঝো সেটি সব থেকে সঠিক, ঠিক আছে। তো ওয়েসিস স্কলারশিপে তোমরা টাকা কবে পাবে সেটা তো আলোচনা করবো বন্ধুরা, তার পাশাপাশি আলোচনা করবো যে তোমরা স্ট্যাটাসটাকে কিভাবে চেক করবে। স্ট্যাটাস চেক করতে না জানলে কিন্তু তুমি টাকা কবে পাবে সেটি জানতে পারবে না। তো চলো ভিডিওটা শুরু করি, কিভাবে স্ট্যাটাসটাকে চেক করতে লাগে ওয়েসিস স্কলারশিপ দু হাজার ছাব্বিশ। তো ফার্স্ট যে স্টেপটা হয় তোমাদের, প্রথমে তোমাকে ওপেন করতে লাগবে তোমাদের যে ক্রোম ব্রাউজার রয়েছে বা যে কোনো একটা ব্রাউজার তোমরা ওপেন করবে। ওকে, ওপেন করার পর ভাই এখানে তোমরা সার্চ করবে, এই যে তোমরা দেখতে পাচ্ছ জাস্ট এই যে সার্চ অপশন, এখানে তোমরা সার্চ করবে ওয়েসিস স্কলারশিপ। আমি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ তোমরা এখানে কি লেখা আছে, এখানে ও এ এস আই এস, ঠিক আছে। সার্চ করে দিলে, সার্চ করার পর তোমরা দেখতে পাচ্ছ উপর দিকে যে ওয়েবসাইটটা রয়েছে, এই যে এই যে এই যে ওয়েসিস স্কলারশিপে সার্চ করা আছে বা এই যে এখানে চলে আসছে, তোমরা এটাকে জাস্ট একবার সার্চ করে দিবে। কি বললাম, ওয়েসিস স্কলারশিপ তোমরা একবার সার্চ করে দিবে। সার্চ করার পর অফিসিয়াল যে ওয়েবসাইটটা রয়েছে সে ওয়েবসাইটটা তোমাদের সামনে কিন্তু দেখা দিচ্ছে। এই দেখতে পাচ্ছ আমি এখানে ডেস্কটপ সাইট করেছি, ওই জন্য ছোটো ছোটো লেখাগুলো হয়ে গেছে। একটু ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে নাও, একটু বাড়িয়ে নাও, ভালো করে তোমরা দেখতে পারবে। হ্যাঁ, তো জাস্ট এখানে একবার ক্লিক করে দিবে, এই যে ওয়েবসাইটটা রয়েছে জাস্ট আমি একবার এখানে ক্লিক করে দিব ভাই আমার। তো এখানে ক্লিক করার পর জাস্ট একটু সময় লোডিং নেবে, তোমাদের নেটওয়ার্কের উপর নির্ভর করবে, যেমন তোমাদের সার্ভার মানে নেটওয়ার্ক ঠিক থাকবে সেই হিসাবে তোমরা চলে আসবে। এখানে আসার পর তোমরা এই থ্রি লাইনে ক্লিক করবে, এই বিন্দুটা দেখতে পাচ্ছ, তারপরে এখানে ডেস্কটপ সাইটটা মোডটা অন করে নেবে, ঠিক আছে। এই তো জাস্ট এখানে একবার ক্লিক করবে থ্রি লাইনে। ক্লিক করার পর ভাই আমার তোমরা যে যেখানে দেখতে পাচ্ছ ডেস্কটপ মোড, এই যে বক্সটা যেটা আছে এই বক্সটাকে একটু টিক বক্স করে দিবে। হ্যাঁ, তাহলে সব থেকে ভালো হয় কমফোর্টেবল ভাবে তোমরা ইউজ করতে। এটা ক্লিক করে দিলে তারপর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ইন্টারফেসটা কিছুটা এইভাবে চলে আসবে। এখানে আসার পর হালকা একটু জুম করে নাও, জুম করে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে ট্র্যাক অ্যাজ অ্যাপ্লিকেশন। ওকে, কি বললাম, ট্র্যাক অ্যাজ অ্যাপ্লিকেশন। তো জাস্ট এখানে আমার ক্লিক করবে তোমরা, তো জাস্ট একবার এখানে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর তোমাদের ইন্টারফেসটা কিছুটা এইভাবে চলে আসবে। তো এখানে বলা হচ্ছে তোমাদের ডিস্ট্রিক্ট কোনটা। এবার তুমি যে কোনো তুমি মানে যে জেলাতে তুমি মানে বিলং করো সেখানে তুমি হয়তো সিলেক্ট করে দিলে, তো সেটা তোমাকে সিলেক্ট করতে হবে না। তুমি যেখানে পড়াশোনা করো সে স্কুল বা সে কলেজের জেলা কোনটা পড়ে। এবার তোমার বাড়ি কোচবিহার, তুমি থাকো কলকাতাতে। এবার তাহলে তোমার যে যেখানে পড়াশোনা তুমি করো সেটা কলকাতাতে পড়াশোনা করো, তাহলে কলকাতার যে ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান সেটা কোথায় হবে, কলকাতায় হবে। তাহলে সেই কারণে তোমার যে ডিস্ট্রিক্টটা রয়েছে তুমি কোচবিহার তুমি সিলেক্ট করবে না, সেটাকে সিলেক্ট করবে তুমি কলকাতা, ঠিক আছে। আর তুমি যদি বাড়ি থেকে পড়াশোনা করছো তাহলে বাড়িতেই ঠিক আছে, কোনো সমস্যা নেই। তাহলে তোমরা কি করবে, যেখানে তুমি পড়াশোনা করো বা যে স্কুলে পড়াশোনা করো সেই জেলার মানে যে জেলাটার নাম কি সেই জেলাটা তোমরা এখানে সিলেক্ট করবে। এখানে কি বলেছে জাস্ট তোমরা একবার দেখে নেবে।
এখানে সিলেক্ট করতে বলেছে তোমাদের যে যে জেলাতে তুমি ই করো সেই জেলার কথা বলেছে এখানে, তো ঠিক আছে। তো জাস্ট আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি একটা দক্ষিণ দিনাজপুর সিলেক্ট করলাম। আমি দক্ষিণ দিনাজপুর থেকে বিলং করি, কি কোন কে কোন জেলা থেকে বিলং করো অবশ্যই একটা ছোট্ট একটা কমেন্ট করে দেবে কিন্তু, ঠিক আছে। তো আরেকটা বিষয় রয়েছে, তোমাকে এখানে আসার পর কি করতে লাগবে দাদা, এখানে এখানে তো চলে আসলাম, আসার পর তোমাদের কাছে যে একটা স্লিপ রয়েছে বা একটা রসিদ রয়েছে, সেই রসিদে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন আইডি দেওয়া আছে। সেই অ্যাপ্লিকেশন আইডিটা জাস্ট এখানে একবার এন্টার করে দেবে, এখানে এন্টার করবে, তারপর তোমাদের জেলাটা তো অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, তুমি যে প্রথমে করবে সেটা হয়ে যাবে। তারপর তুমি কোন সেশনে দেখতে চাও, অনেকে আছে দেখতে পারো অনেকগুলো সেশন রয়েছে এখানে, তুমি যেটা দেখার ইচ্ছা সেটা তুমি দেখতে পারবে কিন্তু, ঠিক আছে। এই যে পুরোনো দেখতে পারবে, নতুনও দেখতে পারবে, আর লেটেস্ট যেগুলো রয়েছে এই জন্য লেটেস্ট যেগুলো রয়েছে, ঠিক আছে, পঁচিশ ছাব্বিশ চব্বিশ পঁচিশ, তো যেটা তোমাকে ভালো লাগবে সেটা তুমি সিলেক্ট করে নেবে। করে নেওয়ার পর তোমরা জাস্ট এখানে একবার তোমাদের যে ক্যাপচার কোডটা হুবহু এখানে বসিয়ে দিবে, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পর চেক স্ট্যাটাসের উপর ক্লিক করবে। ক্লিক করার সাথে তোমাদের স্ট্যাটাসটা যেটা রয়েছে ভাই আমার, ঠিক তোমাদের এইভাবে বের হয়ে চলে আসবে। কি বললাম, এইভাবে তোমাদের স্ট্যাটাসটা ঠিক বের হয়ে চলে আসবে। এখানে আসার পর দাদা আমরা কি করে বুঝবো, তো জাস্ট একটু ওয়েট করে নেবে, আমার স্ট্যাটাসটা কই গেল আমি একটু দেখে নিই। Just wait just wait just wait, হারিয়ে গেছে কোথায় যেন, তো আমি একটু তোমাদের খুঁজে আমি দিচ্ছি কাইন্ডলি, ঠিক আছে। বা তোমরা স্ক্রিনের উপর যে স্ট্যাটাসটা দেখতে পাচ্ছ ভাই আমার, যে স্ক্রিনের উপর যে স্ট্যাটাসটা দেখতে পাচ্ছ, ঠিক তোমাদের স্ট্যাটাসটা ঠিক এইভাবে করে বের হয়ে চলে আসবে, ঠিক আছে। আমি হারিয়ে ফেলেছি, এখানে অনেকগুলো ফটো রয়েছে, আমি এখন কোথায় খুঁজে বেড়াবো, তো জাস্ট এখানে বের হয়ে চলে আসবে। তো সেখানে তোমাদের যদি লেখা থাকে আন্ডার প্রসেস, তাহলে একটু টাকা পেতে টাইম লাগবে। আর যদি তোমাদের এখানে পেমেন্ট ফাইল জেনারেট যদি হয়ে যায় তাহলে তুমি কয়েকদিনের মধ্যে টাকা পেয়ে যাবে। এইভাবে করে দেখতে লাগে। এবার টাকা পাওয়ার বিষয়টা হয়ে গেছে, দাদা আমরা টাকা কবে পাবো? ভাই দেখো তোমাকে ক্লিয়ার করে বলি আমি, তোমাদের যে পঁচিশ ছাব্বিশে অ্যাপ্লিকেশন করেছো তোমরা মার্চ মাস নাগাদে কিন্তু টাকা পেতে পারো, ঠিক আছে। কি বললাম, মার্চ মাস নাগাদে কিন্তু টাকা পাওয়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে। পঁচিশ ছাব্বিশের কিন্তু টাকা পাওয়ার বিষয়টা এখন কিন্তু কোনো আলোচনাই নেই, ঠিক আছে। যারা ওল্ড রয়েছে চব্বিশ পঁচিশ তারা এখন টাকা পাবে। কি বললাম, তারা এখন টাকা পাবে, বুঝাতে পারলাম ক্লিয়ার? যদি কোনো প্রবলেম সমস্যা হয় তো অবশ্যই তোমরা কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে। আরেকটা বিষয় রয়েছে, তোমরা যে যে মানে চাকরি তথ্য পেতে চাও, আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করতে পারো। ওখানে আমি প্রতিনিয়ত চাকরি তথ্য দিয়ে থাকি ভাই, সো ওখানে তোমরা অবশ্যই জয়েন করে থাকবে কিন্তু, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপটা। আর পার্সোনাল কথা বলতে চাই তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক তোমরা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, তোমরা আমার সাথে পার্সোনাল কথা বলতে পারবে যে কোনো প্রবলেম সমস্যার জন্য, ঠিক আছে। I hope আমি তোমাকে ক্লিয়ার করতে পারলাম বন্ধুরা। তো ভিডিওটা একটা অবশ্যই লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইবটা ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। এরকম ভিডিও তোমরা সব থেকে আগে পেয়ে যাবে, স্কলারশিপ, স্কুলে ভর্তি, কলেজে ভর্তি, সাজেশনমূলক A to Z. So clear বুঝতে পারলাম? সো একটা লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব বন্ধুরা। So thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। সো জয় হিন্দ, বন্দে মাতরম।